তো আমরা যে অরিজিনাল প্রোডাক্ট সেল করি, আমরা কাভারের কোয়ালিটিটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কাভারের কোয়ালিটিটা একদম সুতো দিয়েই তৈরি, দুই পাশেই একই ডিজাইন, দেখেছেন? এবং আমাদের প্রতিটি কাভার ভিতরে ওভারলক করা থাকে এবং আমরা গার্মেন্টস জিপার ইউজ করে থাকি, যেই জিপারগুলো কখনোই নষ্ট হবে না। আমরা একটু দেখিয়ে দিচ্ছি আমাদের জিপার কোয়ালিটিটা। দেখুন, আপনি একটি কাভার ইউজ করতে কতদিন কতবার খুলবেন, আমরা একদিনে দেখুন কতবার খুলছি। সারাদিন এভাবে খুলবেন, লাগাবেন, জিপারটির কিছুই হবে না, কারণ জিপারটি খুবই উন্নত মানের জিপার। আমরা গার্মেন্টস জিপারগুলো ইউজ করি। আমাদের এই কাভারের রং কস ভোসকা কালার গ্যারান্টি থাকবে, এগুলোর রং কস ভোসকা উঠবে না। দশ পিস কাভার ছয় হাজার পাঁচশো টাকা। তারপর একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি গোল্ডেনের ভিতরে, খুবই চমৎকার। দেখুন কালেকশনটি, দশ পিস কাভার ছয় হাজার টাকা। যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন। গোল্ডেন কালার দেখুন কতটা সুন্দর এবং অরিজিনাল কালেকশন, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার এবং রং কস ভোসকা কালার গ্যারান্টি থাকবে। দেখুন কতটা সুন্দর, ফুলগুলো কত সুন্দর ভেসে আছে। ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার। আরেক অন্য একটি কালার দেখাচ্ছি, দেখুন কালেকশনটি মাত্র চার হাজার পাঁচশো টাকা দশ পিস। এই কাভারগুলো অফার প্রাইসের প্রোডাক্ট, এর জন্য আমরা দশ পিস করেই বলছি। দশ পিস কাভার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এরকম আরো অসংখ্য কালেকশন রয়েছে। কালেকশনগুলো দেখতে দেখতে ভিডিওটি অনেক বড় হয়ে গেছে এবং আরো যদি দেখায় আরো বড় হবে। তাই আপনারা আমাদের যত কালেকশন আছে কালেকশনগুলো দেখতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করলে আপনাদেরকে আমাদের যত কালেকশন আছে কালেকশনের ছবি দিয়ে দিব, সেখান থেকে দেখে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আর M R F enterprise original product sell করে, তার প্রমাণ দেখতে হলে M R F enterprise official Facebook পেজে আপনারা ভিজিট করে সেটার প্রমাণ দেখে নিতে পারবেন, কারণ ওখানে আমাদের অসংখ্য কাস্টমার রিভিউ রয়েছে। কাস্টমাররা আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে তার বাসায় সেট করে ভিডিও পাঠিয়েছে। সবগুলো রিভিউ, কাস্টমার রিভিউগুলো আমরা সেখানে পোস্ট করে রেখেছি, আপনারা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এখন ফোম দেখালাম, কাভার দেখালাম, এখন আমরা দেখিয়ে দিব কুশন কাভার। ভিউয়ার্স, আমরা কুশন কাভারগুলো সেট করে একটু সাজিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম আরো অসংখ্য কালেকশন রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কালেকশনগুলো ডিজাইনগুলো দিয়ে দিব, সেখান থেকে অর্ডার করতে পারবেন। যেমন ধরেন এটা হলো আঠারো পিসের একটি প্যাকেজ, পাঁচটি কুশন কভার থাকবে, ভিতরে পাঁচটি ফাইবারের বালিশ থাকবে এবং পাঁচটি রুমাল থাকবে এবং টি টেবিল থাকবে তিনটি। তার ভিতরে বড় যে টি টেবিলটি আমরা সেটি দেখিয়ে দিচ্ছি, এরকম বড় একটি টি টেবিল থাকবে। এই টেবিল আর থাকবে হলো ছোট দুইটা টি টেবিল। এই কুশন কভারের সেটআপটির দাম হলো তিন হাজার সাতশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।